শুভ বিকেল। উপস্থিত সুধীবৃন্দ, আসসালামু আলাইকুম। জন্মিলে মরিতে হয়, কথাটা সত্য, এটা আমরা সবাই জানি। তারপরেও আমরা বলি যে everybody wants to go to heaven but nobody wants to die. তাহলে মরতেই যখন চান না, তখন অসুস্থ হলে আপনাকে চিকিৎসা করতে হবে। সেই চিকিৎসাটা কি পরিমাণ হতে পারে, কি কোন রোগের কি ধরনের চিকিৎসা হবে, সেটা তো আমরা জানি না, সেটা জানেন আমাদের চিকিৎসকরা। তারা আমাদের পরামর্শ দেন, তারা আমাদের দেখভাল করেন, এবং যারা কেয়ারগিভার আছেন তারাও শিখে নেন যে ওষুধ খাওয়ার পরে বা ওষুধ খাওয়ার সময় তাদের কী ধরনের কেয়ার দিতে হবে। এই সমস্ত করেই জীবনটা চলে যাচ্ছে আমাদের। কিছু কিছু রোগ আছে দুরারোগ্য ব্যাধি বলে আমরা যেগুলো জানি, কর্কট রোগ তার মধ্যে একটি। আমি আমার জীবনের শুরুতে যদি যাই, আমি একটা সময় জানতাম যে হ্যাঁ, ক্যান্সার বলে একটা রোগ আছে, which has got no answer. তার মানে এই রোগের কোনো চিকিৎসা নেই, এটা হলে আপনি মরে যাবেন একবারে নিশ্চিত। কিন্তু পৃথিবী এগিয়েছে, বিজ্ঞান এগিয়েছে, সব কিছু এগিয়ে গেছে, চিকিৎসা পদ্ধতি তো যথেষ্ট এগিয়েছে আমি বলবো সবচেয়ে বেশি। তো তাদের উপর ভরসা করে আমরা আমাদের চিকিৎসাগুলো করাই। আজ থেকে 60 বছর আগে আমার বাবার প্রোস্টেট ক্যানসার হয়েছিল। তখন ডাক্তার বলেছিল যে কিছু করার নেই, রেডিওথেরাপি দিই, যদি ভালো হয় এতে হবে, নাহলে সরি। দিয়েছিলাম সেই আমলে, যখন আমার বেতন ছিল 500 টাকা, তখন আমার বাবাকে প্রতিদিন 40 টাকা করে আমি রেডিওথেরাপি দিয়েছি চট্টগ্রাম মেডিকেল কলেজে, এবং আসা যাওয়ার অ্যাম্বুলেন্স ভাড়া প্লাস ইত্যাদি ইত্যাদি, মানে that was very difficult for me. তো যাই হোক, ক্যান্সার সম্পর্কে একটা ধারণা হয়েছিল তখন। তারপরে আমার মা মারা গেলেন লিভার ক্যান্সারে, যাকে আমরা বলি সিরোসিস। তখন কেউ যারা বলছিল যে আপনার বাবা মারা গেছেন ক্যান্সারে, আপনার মা মারা গেছেন ক্যান্সারে, সাবধান থাকবেন। সাবধান তো থাকা হয় না, সাবধান বাণীটা শুনেছি ঠিকই। তার পরবর্তী আমার মেজ বোন উনি মারা গেলেন মুখের ক্যান্সারে। প্রচণ্ড রকমের জর্দা দোক্তা খেতেন, সেখান থেকে জিভে ক্যান্সার হয়েছিল। তাকে প্রচুর ট্রিটমেন্ট দেওয়া হয়েছিল, বোম্বে নিয়ে যাওয়া হয়েছিল, প্রচুর কেমো দেওয়া হয়েছিল। যাই হোক, একবার মনে হলো যেন খুব ভালো হয়ে গেছেন, একেবারে উজ্জ্বল চেহারা হয়ে গেল, খুব সুন্দর চেহারা হয়ে গেল হঠাৎ করে। আমরা খুব খুশি হলাম। তারপরে দেখলাম যে আবার ধপ করে সব নিভে গেল। এইরকম একটি ফ্যামিলিতে একটা মনের মধ্যে ভয় ছিল আমার সবসময়। কিন্তু আমরা যারা একটু বেশি কাজ করি বা যারা একটু ভীতু টাইপের, তারা নিজেদেরকে ডাক্তারের সম্মুখে যেতে সাহস করি না, ডাক্তারের কাছে নিয়ে নিজেকে উপস্থাপন করতে রাজি না। এই কি না কি বলে ফেলে, আমার কি না হয়ে যায়। আমার হয়েছে তাই। আমি গত 30 বছর ভিডিও মিডিয়াতে রাত দিন কাজ করেছি প্রচণ্ডভাবে। আমার কোনো মিনিট একটা ছিল না যেখানে আমি একটু বিশ্রাম করব। আমি সমাজ থেকে একেবারে আলাদা হয়ে গেছিলাম, মানে কোনো রকম পারিবারিক কোনো অনুষ্ঠানে আমাকে পাওয়া যেত না, কিচ্ছু না। আমি ওখানে শুটিংয়ে আছি। এবং আমার যে রোগ সেটা প্রোস্টেট ক্যানসার। আমি মাঝে মাঝে বুঝতাম যে আমার অসুবিধা হচ্ছে। অসুবিধা বলতে প্রস্রাবের সমস্যা, এটাই প্রধান। সেটা হতে হতে এই যাচ্ছে এই যাবো, আচ্ছা ঠিক আছে গেলে কি বলবে না বলবে ডাক্তার, আচ্ছা ঠিক আছে থাক না। অনেকবার সংসার থেকেও বা পরিবার থেকেও বলা হয়েছে একটু ডাক্তার দেখাবো, আচ্ছা যাবো যাচ্ছি। তারপরে কিছু কিছু ওষুধ নিজেই হয়তো ডাক্তারি করেছি অনেক সময়, যে আচ্ছা এটা খেলে বোধহয় একটু কমে যাবে, ডাক্তার একবার বলেছিল যে এটা খেয়ে যাবেন অসুবিধা হবে না, কিন্তু সুবিধা কোনোদিনই হয়নি, অসুবিধাই হয়ে চলেছে। যখন দেখলাম যে পারতপক্ষে আর কিছুই করা যাচ্ছে না, কোনোভাবেই হচ্ছে না, তখন নিজেই ডাক্তারি করলাম কি, হসপিটালে গেলাম এবং ইউরোলজিস্টের সাথে দেখা করলাম এবং বললাম যে ভাই কি করা যায়। তাহলে কিছু না, আপনি একটা ইয়ে করেন, টেস্ট করেন। কি টেস্ট করবো? বলে পিএসএ টেস্ট করেন, তার সাথে আরও কিছু টেস্ট উনি দিলেন। যাই হোক, তো পিএসএ টেস্ট করে আমাকে রিপোর্ট দেয় না, বিকালে রিপোর্ট দেওয়ার কথা দেয় না, সন্ধ্যায় দেওয়ার কথা দেয় না, রাতে দেওয়ার কথা দেয় না। বলে যে না এটা অসুবিধা আছে, আরেকবার করতে হবে, কালকে দেবো। পরের দিন বিকালে আমি রিপোর্ট পেলাম। তো দিলেন কেন দেরি করে ভাই? না মানে আপনার রিপোর্টটা একটু অন্যরকম, এই জন্য আমরা একটু টাইম নিয়ে এটা রিচেক করলাম। তারপরে রিপোর্টটা দিল, আমার পিএসএ আসলো অ্যাবাভ 1000।
যেটার লিমিট হচ্ছে 4। 4 পর্যন্ত বোধ হয় অ্যালাউ করেন। ডাক্তার সাহেব আমার সামনে বসে আছেন, আমি ডাক্তারি করবো না, কিন্তু আমি যতটুকু জানি আর কি। অ্যাবাভ 1000 আমি নিজেই ঘাবড়ে গেলাম। ডাক্তার সাহেবকে বললাম, ইউরোলজিস্ট সাহেবকে, ডক্টর জুলকিফুল, উনি বললেন আমার কাছে সন্দেহ হচ্ছে, আপনি কালকে ভর্তি হয়ে যান, আমি একটা ইয়ে করব, কি বলে ওটাকে, টেস্ট করে দেখবো আপনার এটা কী অবস্থা। শুয়ে গেলাম পরের দিন অপারেশনে, অপারেশন হলো, করা হলো টেস্ট। উনি মুখ কালো করে এসে বললেন, ভালো সংবাদ দিতে পারছি না। সেদিন আমি, আমার স্ত্রী, আমার ছোট কন্যা, আমার ছোট জামাতা, বড় জামাতা, ছোট মেয়ে, বড় মেয়ে ছিল না, সে আমেরিকাতে, সবাই মিলে আমরা সবাই গেলাম ডাক্তার সাহেবের কাছে। আমরা গোল হয়ে বসলাম। উনি তখন এসে বললেন যে আমি দুঃখিত, আমি ভালো সংবাদ দিতে পারছি না। এখন কি করা যাবে? এখন বলেন তো বিদেশে যাই। আমরা সাজেস্ট করবো না বিদেশ যেতে, কিন্তু এটা আপনার ইচ্ছা, আপনি বিদেশে যেতে পারেন, আপনি এখানে চিকিৎসা করতে পারেন, কিন্তু আপনি যেখানেই যান আমরা বিশ্বাস করি আমরা যে চিকিৎসা করব সবাই সেই একই চিকিৎসা করবে। শুরু হলো আমার চিকিৎসা। একটা বোর্ড বসলো, সে বোর্ডের অন্যতম সদস্য আমার চিকিৎসক ডক্টর অসীম কুমার সেনগুপ্ত, অঙ্কোলজিস্ট, উনি এটার প্রধান ছিলেন সেখানে, এবং ওনার তত্ত্বাবধানেই আমার চিকিৎসা শুরু হলো 2021-এর ডিসেম্বরে। তখন থেকে আমি চালাচ্ছি, চলছি, ওনারা যেভাবে বলছেন আমি সেভাবে জীবনটাকে চালাচ্ছি। মাঝখানে বিভিন্ন রকম চিকিৎসা হয়েছে, ইঞ্জেকশন, ট্যাবলেট, একবার সামান্য একটু বাড়াবাড়ি মনে হয়েছিল, উনি আমার কিমো দিলেন, কিমো নিলাম। কিমোর পিরিয়ডটা কষ্টকর, সেই সময়টা কেয়ার গিভিংটা খুব ইম্পর্টেন্ট হয়ে পড়ে। এবং এত কিছুর মধ্যেও আমি আমার ডাক্তার সাহেবের মুখে হাসি ছাড়া কিছু দেখিনি। ওনার কথা হলো যে আপনি চিন্তা করবেন না, আপনি নেগেটিভ ভাবনা থেকে দূরে থাকেন, আপনাকে চিন্তা করতে হবে যে পজিটিভ চিন্তা, যে আপনি ভালো হয়ে যাবেন এবং আপনি বেঁচে থাকবেন। আপনি আগে যদি মরে বসে থাকেন তাহলে তো আর আমরা তো চিকিৎসা করার কোনো লাভ নেই। এই চিকিৎসা শুরু হলো 23, 24, 25, 22, 23, 24, 25, এখন পর্যন্ত আমি আছি দাঁড়িয়ে আপনাদের সামনে কথা বলছি, আমি নাটক করছি, ডিরেকশন দিচ্ছি, লেখালেখি করি, এইরকম অনুষ্ঠানে আসি, বক্তৃতা দিই, হেঁটে হেঁটে বেরোই, ঘুরে বেড়াই, সব কিছুই করছি। খালি গাড়ি চালানোটা সাহস করছি না, তা নাহলে সেটাও করতাম। বয়স তো বাড়ছে, বাড়তে বাড়তে কিন্তু 82-তে এসে গেলাম, 81 পার হয়ে 82-তে এসে গেছি। ওই যে ডাক্তার বলেছিলেন যে আপনাকে পজিটিভ থাকতে হবে, এবং বলেছিলেন যে বাড়িতে আপনার নাতিদের বলবেন চতুর্দিকে খালি প্লাস সাইন লাগিয়ে দিতে, কালারফুল কাগজ কেটে কেটে প্লাস সাইন ওয়ালের চতুর্দিকে লাগাবেন, বেডরুমে, ডাইনিং রুমে, ড্রয়িং রুমে, বাথরুমে শুধু প্লাস সাইন লাগিয়ে দেবে। মানে আপনি তাকালে খালি প্লাস সাইন দেখবেন, অন্য কিছু দেখবেন না। আমার বাড়ি সয়লাব হয়ে গেল প্লাস সাইনে। আমার দুই নাতি এখানে আছে, নাতাশার দুই ছেলে আর মেয়ে, ওরা সব সুন্দর করে কাগজ কেটে কেটে কালারফুল প্লাস সাইন করেছিল। তারপরে যে বাড়ি আসে সেই জিজ্ঞেস করে, কী ব্যাপার আপনার বাড়িতে এত প্লাস সাইন কেন? বল ভাই আমরা নেগেটিভ চিন্তা করি না, আমরা সব পজিটিভ। বলতে আবার ইয়ে না তো, কোভিড পজিটিভ না তো? না, কোভিড পজিটিভ না, এটা অন্য পজিটিভ, জীবনের পজিটিভ দিক আপনাকে চিন্তা করতে হবে। তো সেইভাবেই আমি চলছি। মানে I want to go to heaven, I don't want to die. আমি ওই চিন্তা থেকে আচ্ছা দেখি না কতদিন বাঁচতে পারি। ডাক্তার যে হেল্প করছেন আমাকে, এটা সবচেয়ে বড় কথা। ওনার সাহায্যে আমার কেয়ার গিভার যারা, আমার ফ্যামিলি যারা আছে, তারা মোটামুটি নিজেদেরকে অভ্যস্ত করে ফেলেছে যে আমাকে কিভাবে তারা কেয়ার গিভিং করবে, সব কিছু মিলে। এবং আমার বাড়িতে যে মেয়েটি কাজ করে সে পর্যন্ত সব কিছু জানে, কখন কোন ওষুধটি নানাকে খেতে হবে, কখন পানি খেতে হবে, কখন পানি কম খাচ্ছি, পানি খেলেই সে নানির কাছে কমপ্লেন করে, নানা তো পানি খায় না। তো এইভাবে পানি কম খেলেই আবার দেখা যায় যে ক্রিয়েটিনিন বেড়ে যাচ্ছে, এটা হচ্ছে ওটা হচ্ছে, তারপরে কোনো কোনো সময় কোষ্ঠকাঠিন্য হয়ে যাচ্ছে ভীষণভাবে, তখন ডাক্তার সাহেব আমাকে পরামর্শ দিচ্ছেন পানি খান, বেশি করে পানি খান। হ্যাঁ, তো এইভাবেই কেয়ার গিভিংটা যে কত ইম্পর্টেন্ট সেটা এই যে এরা যে ক্যান্সারের যে কেয়ার গিভার যে প্রতিষ্ঠানটা করেছে, এইটা সেই জন্য অত্যন্ত প্রয়োজনীয় একটা জিনিস। আজকে আমরা যারা একেবারে আল্লাহর হাতে ছেড়ে দিয়েছি সব, আল্লাহ সর্বশ্রেষ্ঠ, আল্লাহ সব জানেন, ঠিক আছে, আল্লাহ এটা বলেছেন তো যে আপনি চেষ্টা করলে আমি কিন্তু আপনার সাথে আছি। আল্লাহ কিন্তু এই কথাই বলেছেন, তুমি চেষ্টা করলে আমি তোমাকে সাহায্য করব। সুতরাং আমি যদি ধর্ম মানি তাহলে আমাকে এটা মানতে হবে, তার মানে চেষ্টা করতে হবে। আমি চেষ্টা করছি, আমি এখন পর্যন্ত আমি বিশ্বাস করি আমি ভালো আছি। আর এই যে ডাক্তার সাহেব, উনি আমার কন্যার বয়সের, ছোট কন্যার বয়সের, he is now my friend. কি বন্ধু কিনা বলেন?
এক্স্যাক্টলি উনি কোন সিনেমা দেখছেন উনি আমাকে ফোন করেন, উনি মেসেজ পাঠান, আমি কোন নাটক করলাম উনি সেটা আবার আমার ভিডিও ছবি দেখে উনি আবার আমাকে কমেন্ট করেন, আমার ফেসবুকে কমেন্ট করেন। আর এখন যা কিছু হয় আমার বাড়িতে আমি সঙ্গে সঙ্গে ওনাকে একটা ফোন দিয়ে বলি, ভাই মাফ করে দিন, এটা একটু বলেন তো কী করা যায়। সো এই যে একটা সম্পর্ক প্রতিষ্ঠিত হয়েছে ডাক্তারের সাথে আমার পরিবারের, এটা আমাদেরকে আরও উজ্জীবিত করেছে। আমরা ফিল করি যে মানুষকে বেঁচে থাকার জন্য হাসতে হবে, পজিটিভ হতে হবে, কাজ করতে হবে। এই কথাটা উনিও বলেন। আমার এক গুরু আছেন সঞ্জীব চট্টোপাধ্যায়, লেখক, উনি আমাকে সবসময় বলেন, দাদা দাদা বেঁচে থাকতে গেলে আনন্দ করবেন। আমি বলি কিভাবে আনন্দ করবো দাদা? আরে আনন্দ করতে হলে কাজ করতে হবে, কাজ করে আনন্দ পাবেন, তখনই আপনি বেঁচে থাকবেন। সুতরাং আমিও সেই পলিসি ধরেছি। সুতরাং এইভাবে আমি বলি। আর এই যে বইটা, এটা নিয়ে কেন ওরা দুটোকে একসঙ্গে মিলিয়েছে আমি জানি না। হ্যাঁ, তো এখন এইটার সাথে ওটা আলোচনা করাটা খুব ডিফিকাল্ট। তারপরে আমি এটুকু বলবো যে এই বইটা আমি লেখা শুরু করেছি আমার 70 বছর বয়সে। 70 বছর বয়সে, আজকে আমি 81 প্লাস, 80 বছর বয়সে আমি বইটা পাবলিশ হয়েছে আমার বইটা। তার মানে 10 বছর ধরে আমি লিখেছি। এর মধ্যে কিন্তু আমি অসুস্থ হয়েছি। শেষের দিকে এসে আমি অসুস্থ অবস্থাতে লেখালেখি করেছি এবং সেখানে একটি পেজে আমি কিছু কথা লিখেছি। এই যে লিখলাম আমি, এবং যেদিন বইটি পাবলিশ হলো সেদিন স্টেজের উপরে আমি ঘোষণা দিলাম যে আমি Cancer Survivor. এটা নিয়ে অনেকে আমাকে করতালি দিয়ে উজ্জীবিত করেছেন, আবার অনেকে পরে বলা বলি করেছেন কি দরকার ছিল এগুলো নিয়ে বলার, মানুষ কি মনে করে কি বলবে। আমি বলি, কি মনে করার তো কিছু নেই, আমি কোনো পাপ করিনি, অপরাধ করিনি, এটা আমার অসুখ। এটা আমি কেন করেছি সেটা আপনাদের সামনে একটু বলা দরকার। আমার বড় মেয়ে বিপাশা, সে আমাকে ইন্সপায়ার করছে যে আব্বু, পৃথিবীতে এখন মানুষ ক্যান্সার নিয়ে কেউ লুকালুকি করে না, পৃথিবীতে মানুষ কেউ Cancer Survivor হলে তারা নিজের লাইফের ফাইটিংটা মানুষের সামনে উপস্থাপন করে, যাতে যারা এই চিকিৎসা করছে, বেঁচে থাকার জন্য ফাইট করছে, তারা ইন্সপায়ার্ড হয়। তো তোমার মতো একটা লোক যখন ফাইট করছে, তোমার কাহিনীটা যদি সবাইকে বলো, যদি এর ভিতরে উপস্থিত লোকজনের মধ্যে কেউ যদি Cancer Survivor থাকে, they will be inspired. তো এটা কি বলা উচিত না? আমি সেদিন টার্গেট করলাম যে ওই অনুষ্ঠানেই আমি এই কথাগুলো বলবো। তবে যেটা হয়েছে সমস্যা, যেটা বাঙালি ইমোশন, তো বলতে গিয়ে আমি কেঁদে কেটে হয়রান হয়ে গেছি।
সেটা অবশ্য আমার উচিত হয়েছে কিনা জানি না, কিন্তু আমি বলে দিয়েছি, আমি বলেছি যে হ্যাঁ আমি ফাইটিং, আমি কাঁদতে কাঁদতে বলেছি। আর এই বইতে যে প্যারাটা আমি লিখেছি সেটি হলো যে এই ফাইটিংয়ের অন্যতম একজন সহযাত্রী আমার, তার কথা লিখেছি। যেদিন ডাক্তার বললেন যে আপনি কর্কট রোগে আক্রান্ত, সেইখান থেকে আমার কথা বন্ধ হয়ে গেল। আমার মুখ দিয়ে আর কোনো কথা সরেনি। সারা পথ আমি কোনো কথা বলিনি গাড়িতে, অথচ সবাই কথা বলছে, সবাই হাসি মস্করা করছে আমার সাথে, সবাই আমাকে বোঝাবার চেষ্টা করছে তো কিচ্ছু হয়নি, আরে এগুলো তো হয়, এখন তো এগুলো কোনো রোগই না, ভালো হয়ে যাবে, আমরা তো আছি। বিভিন্নভাবে আমাকে নর্মাল করা, স্বাভাবিক করার চেষ্টা করছে, কিন্তু আমার মুখে কোনো কথা ছিল না। রাত হলো এক সময়, ন্যাচারালি খাওয়ার টেবিলে বসলাম, কিন্তু খুব স্বাভাবিক কারণে আমার কোনো খাওয়া দাওয়া হয়নি বলতে গেলে। এবং যেটা হয় সাধারণত আমি সবচেয়ে দেরিতে বিছানায় যাই, সেদিন আমি অনেক আগে আগে বিছানায় চলে গেলাম। এবং আমি জানি আমি নিঃশব্দে কাঁদছিলাম ঘর অন্ধকার করে, এবং ঘরের সমস্ত কাজ শেষ করে আমার বেগম সাহেব, যিনি সিঁড়ি নামে পরিচিত, তিনি এসে ঘর অন্ধকারে আমার পাশে শুলেন এবং আমি ফিল করতে লাগলাম যে উনিও কাঁদছেন, কিন্তু নিঃশব্দে কাঁদছেন। আমি কোনো কথা বলিনি। একটু পরে ওনার একটি হাত আসলো আমার গায়ে এবং তখন আমি ফোঁস ফোঁস করে কেঁদে উঠলাম এবং দুজনে জড়াজড়ি করে আমরা ভীষণ রকম কান্নাকাটি করলাম। এর মধ্যে উনি একটি কথা বললেন যে হায় আল্লাহ, তুমি আমাকে দেখলে না, ওকে কেন এই অসুখটা দিলে? এই কথাটি বলার সময় আমি মঞ্চে আমি নিজেকে আর ধরে রাখতে পারিনি। তারপর দিন থেকে তো চিকিৎসা শুরু হয়ে গেল এবং আমার সর্বসময়ের সাথী উনি আমার সব কিছু দেখেন। অনেক সময় আমি ফোন করি, আমি অনেক সময় ফোন করি ডাক্তারকে, ভিডিও কল করি, আমার কাঁধের উপর দিয়ে সে ডাক্তারের সাথে আলাপ করে এবং আমার যত বদনাম সে সব করে, যে আমি কোনটা করছি না, কোনটা কি বেশি করছি, এগুলো সম্পর্কে সে আলাপ করে। তো এই যে তার কেয়ার গিভিং যেটা, এটা অসাধারণ। বাড়ির লোকের কেয়ার গিভিংয়ের উপরে তো আর কোনো কিছু হতে পারে না। তো I am blessed with that. আমার সন্তানরা প্রতি মুহূর্তে প্রতি বেলা তারা ফোন করে, আমাকে জিজ্ঞেস করে আমি কি করছি, কেমন করছি, আব্বু কাজ করো, আব্বু কাজ করো, তুমি ভালো আছো, বেশি কাজ করো না, কাজ করো, কাজের মধ্যে জড়িত থাকো।
মাঝখানে একটু কোমরের সমস্যা হয়েছিল, বেশ একটু সমস্যা হয়েছিল, এবং যেহেতু এটা মেটাস্টেসিস, হাড্ডি অ্যাটাক্ট, তা ডাক্তার সাহেবের সাজেশন কোমরে বেল্ট বাঁধবেন আর লাঠি নিয়ে চলবেন, যাতে পড়ে গিয়ে হাড্ডি না ভাঙে, কারণ হাড় ভেঙে গেলে কিন্তু আর এটার মেরামত করা সম্ভব না এই বয়সে। তো এখন আমি ওই ডাক্তারের সামনেই বলি যে ফাঁকি দিয়ে চলি, একটু চান্স পেলে বেল্টও পরি না, লাঠিও নিই না, কারণ নিজেকে ইয়াং রাখার চেষ্টা করি এখন পর্যন্ত। আমার মেয়েরা ফোন করে আমাকে প্রথমেই যে কথাটা বলে, আপু তুমি বাইরে যাচ্ছ? মানে হ্যাঁ। বেল্ট বেঁধেছ? আমি না বাঁধলে বলি হ্যাঁ বেঁধেছি বাবা, আমি যাচ্ছি। বাট আমার মনে হয় এটা করা আমার ঠিক না। তারপরে আমি চেষ্টা করি, কারণ বেল্ট বাঁধলে হয় কি পেটটা মোটা হয়ে যায়, এমনি পেট মোটা হয়ে গেছে, এত স্টেরয়েড খেয়েছিলাম, আমার 70 কেজি থেকে আমি 81 কেজি হয়েছিলাম, 70 থেকে 81। আমি নিজেকে মানে কি করব, একটা জামা গায়ে দিতে পারি না, একটা প্যান্ট পরতে পারি না, একটা কোট গায়ে দিতে পারি না, এমন একটা অবস্থা। ডাক্তারকে বললাম ভাই আমার এই ভুঁড়ি কমান, আমার স্টেরয়েড কমান। উনি বললেন আচ্ছা ঠিক আছে, আস্তে আস্তে হবে, আস্তে আস্তে সব কিছু। যাই হোক, এখন আমি 74-এ এসেছি, এটুকু বলি, ডাক্তার সাহেবকেও বলছি 74। আমি এখন নিজে অনেকটা হালকা বোধ করি অনেকটা। তো এইভাবেই আমি দিন কাটাচ্ছি, আমি ভালো আছি। এবং আপনাদের সুখবর দিয়ে একটা বা দুঃসংবাদ যেটাই বলেন, এই যে বইটা রবিপথ আফজালের কোলের মধ্যে রেখে দিয়েছে আফজাল, এইটার ফলো আপ একটা বই লেখা শেষ করে দিয়েছি আমি। হ্যাঁ, আমি এই পিরিয়ডে আমি ওই বইটা লিখেছি এবং ওটা কালকে চলে যাবে প্রকাশকের কাছে ইনশাল্লাহ। এবার 21 ফেব্রুয়ারিতে ওই বইটি প্রকাশিত হবে। এটার নাম হলো রবিপথ। আমি দিয়েছি, নিজেই আমার নামটা দিয়েছি বইটার। আমার নাম রবি, আমার বাবা রেখেছিলেন। রবি যে পথ পরিক্রমণ করেছিল সেইটার হিসাবে আমি নাম দিয়েছি রবিপথ। আর এবার যে বইটা লিখেছি সেটা লিখেছি এলোমেলো ভাবনায় আসিতে আসিলাম, এটা হলো আমার বইয়ের নাম। এটা মানে অ্যাকচুয়ালি একটা এলোমেলো ভাবনা। আর আমার বই পড়ে এই তিন মহারথী আছেন, এনারা তিনজনই বোধহয় বইটা পড়েছেন, আপনাদেরকে কিছু বলতে পারবেন। আমি আর লম্বা করবো না, আমি পরে আবার হয়তো কথা বলতে হবে। অনেক ধন্যবাদ আপনাদের।